আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু ওয়া মান তাবিআহুম লিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আকুলু কাওলা হাযা আস্তাগফিরুল্লাহ ওয়া লাকুম ফাস্তাগফিরহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুপ্রিয় উপস্থিতি, সুপ্রিয় ইসলামী আন্দোলনের কর্মী ভাইয়েরা, আমি আপনাদের সামনে আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো কর্মপদ্ধতি। কর্মপদ্ধতি হলো মানুষের যে কোনো কাজের মূল যেই পদ্ধতি বা মূল পথ, এই পথগুলি, এই কর্মটা আমি কিভাবে শেষ করব, আমার কর্মের পদ্ধতিগুলি কি হবে তা সঠিকভাবে প্রণয়ন করে নেওয়া। ইসলামী আন্দোলনের কর্মীদেরকে তাদের কর্মপদ্ধতি অবশ্যই সঠিকভাবে করে নিতে হবে এবং সঠিক কর্মপদ্ধতির মাধ্যমে তার কাজ বাস্তবায়ন করতে হবে। তারই আলোকে ইসলামী আন্দোলনের কর্মীদের কর্মপদ্ধতি বইটি ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। কর্মপদ্ধতি কাকে বলে? কর্মকে সফল করার জন্য যে পদ্ধতি বা নীতিমালা প্রণয়ন করা হয় তাকে কর্মপদ্ধতি বলা হয়। মানব রচিত মতবাদকে প্রতিষ্ঠা করার জন্য যে নীতিমালা প্রণয়ন করা হয় তাকে মানব রচিত মতবাদ বলা হয়। কর্মপদ্ধতির প্রকারভেদ। কর্মপদ্ধতিকে আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি। আমাদের কর্মের যে পদ্ধতি রয়েছে এটিকে আমরা তিন ভাগে ভাগ করি। এক, ভূমিকা। দুই, মূল আলোচনা। তিন, পরিশিষ্ট। কর্মপদ্ধতির প্রয়োজনীয়তা। এক, শিবিরের কর্মপদ্ধতি ও অন্যান্য কর্মপদ্ধতির পার্থক্য। দুই, পদ্ধতিগত দিক থেকে পার্থক্য। তিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসৃত পদ্ধতি। চার, যুগে যুগে ইসলামী আন্দোলনের ইতিহাস। পাঁচ, ইসলামী আন্দোলনের কর্মীদের ত্যাগ ও কোরবানি। সক্রিয় কর্মীর গুণাবলী আটটি। এক, মজবুত ইমান। দুই, খোদা ভীতি। তিন, আদর্শের সুস্পষ্ট জ্ঞান। চার, আন্তরিকতা। পাঁচ, নিষ্ঠা। ছয়, কর্মস্পৃহা। সাত, চারিত্রিক মাধুর্য। আট, কর্মসূচি ও কর্মপদ্ধতির যথাযথ অনুধাবন। এই আটটি কাজ যদি কোনো কর্মী করে তাকে সক্রিয় কর্মী হিসাবে বিবেচনা করা হয়।
কর্মসূচি কর্মপদ্ধতি জানার মাধ্যম চারটি। ১. বারবার অধ্যয়ন করা। ২. চিন্তা ও গবেষণা ও অধ্যয়ন করা। ৪. কর্মপদ্ধতির সাথে কাজের সম্পর্ক রাখা। ৫. পুরাতন দায়িত্বশীলদের অভিজ্ঞতা শেয়ার করা। কর্মীর বৈশিষ্ট্য পাঁচটি। ১. দাওয়াতি কাজ করা। ২. কর্মী সভায় নিয়মিত যোগদান করা। ৩. বাইতুল মালে নিয়মিত এনায়ত দেওয়া। ৪. ব্যক্তিগত রিপোর্ট রাখা। ৫. টেবিল ব্যাংক দেয়া। আমাদের কর্মপদ্ধতি ও অন্যান্য কর্মপদ্ধতির মধ্যে পার্থক্য। শিবিরের কর্মপদ্ধতি। ১. কর্মপদ্ধতির দর্শন হবে ইসলাম। ২. শিবির চায় ন্যায় ও যুক্তিসম্মতভাবে ইসলাম প্রতিষ্ঠা করা। ৩. কর্মপদ্ধতির ভিত্তি হল কোরআন ও সুন্নাহ। ৪. সহজ সরল ও বিজ্ঞানসম্মত কর্মপদ্ধতি প্রণয়ন করা। অন্যান্য কর্মপদ্ধতি। ১. কর্মপদ্ধতির দর্শন গায়রে ইসলাম। ২. সন্ত্রাস, শক্তি ও মিথ্যাচার যে কোনো মাধ্যমে তাদের আদর্শ প্রতিষ্ঠা। ৩. বাতিল ভিত্তির মন গড়া মতবাদ। ৪. সঠিক অনুসৃত কোনো পদ্ধতি পরিলক্ষিত হয় না। এটি হলো আমাদের এবং অন্যান্য সংগঠনের যে কর্মপদ্ধতি, এই কর্মপদ্ধতির মধ্যে পার্থক্য। এই সংগঠনের ৫ দফা কর্মসূচি হল দাওয়াত, সংগঠন, প্রশিক্ষণ, ইসলামী শিক্ষা আন্দোলন ও ছাত্র সমস্যার সমাধান, ইসলামী সমাজ বিনির্মাণ। প্রথম দফা কর্মসূচি। প্রথম দফা কর্মসূচি হলো দাওয়াত। তরুণ ছাত্র সমাজের কাছে ইসলামের আহ্বান পৌঁছিয়ে তাদের মাঝে ইসলামী জ্ঞানার্জন এবং বাস্তব জীবনে ইসলামের পূর্ণ অনুশীলনের দায়িত্বানুভূতি জাগ্রত করা। এই কাজটি করতে হলে এই দফার তিনটি বিষয়ের প্রতি গুরুত্ব দিতে হবে। প্রথমত, তরুণ ছাত্র সমাজের কাছে ইসলামের আহ্বান পৌঁছে দেওয়ার অর্থ হল ইসলামের ব্যাপক প্রচার করা। দ্বিতীয়ত, ছাত্রদের মাঝে ইসলামিক জ্ঞানার্জনের দায়িত্ব অনুভূতি জাগ্রত করা। তৃতীয়ত হল ইসলামী অনুশাসন মেনে চলার জন্য ছাত্রদের মধ্যে দায়িত্ব অনুভূতি জাগ্রত করা। এই তিনটির দিকে কাজ করলে আমাদের বুঝতে হবে প্রথম দফার কাজ সঠিকভাবে হচ্ছে। সংক্ষেপে এ দফাকে দাওয়াত বলা হয়।
দাওয়াতের করণীয় কাজগুলি হল ব্যক্তিগত সাক্ষাৎকার ও সম্প্রীতি স্থাপন, সাপ্তাহিক ও মাসিক সাধারণ সভা, সিম্পোজিয়াম, সেমিনার, চাচক্র, বনভোজন ও শিক্ষা সফর, নবাগতদের সম্বর্ধনা ও কৃতি ছাত্র সম্বর্ধনা, বিভিন্ন বিষয়ে প্রতিযোগিতা, পোস্টারিং, দেওয়াল লিখন, পরিচিতি বিতরণ, বিভিন্ন সময়ে প্রকাশিত সাময়িকী বিতরণ, ক্যাসেট, সিডি, বিসিডি প্রভৃতি বিতরণ। উল্লিখিত পদ্ধতিগুলির মাধ্যমে আমরা দাওয়াতি কাজ পরিচালনা করতে পারি। ব্যক্তিগত সাক্ষাৎকার ও সম্প্রীতি স্থাপনের ক্ষেত্রে আমাদের যে বিষয়গুলি খেয়াল রাখতে হবে, দাওয়াতি কাজে সর্বোত্তম পন্থা হলো ব্যক্তিগত সাক্ষাৎ। শিক্ষা প্রতিষ্ঠান, ছাত্রাবাস, গ্রাম, মহল্লা থেকে কয়েকজন বেছে নিয়ে এমন পন্থায় কাজ করা, এর নামই হলো টার্গেট। আর টার্গেট নেওয়ার সময় নিম্নোক্ত গুণাবলী বিবেচনা করে টার্গেট নিতে হবে বা নিম্নোক্ত বিষয়গুলির উপর নজর রাখা উচিত। ১. মেধাবী ছাত্র, ২. বুদ্ধিমান বা কর্মঠ, ৩. চরিত্রবান, ৪. নেতৃত্বের গুণাবলী সম্পূর্ণ, ৫. সমাজ বা শিক্ষা প্রতিষ্ঠানে প্রভাবশালী। ব্যক্তিগত সাক্ষাতের জন্য এই পন্থাগুলি অবলম্বন করতে হবে। ১. পরিকল্পনা গ্রহণ, সম্প্রীতি স্থাপন, ক্রমধারা অবলম্বন, যোগাযোগকারীর বৈশিষ্ট্য ক্রমান্বয়ে কর্মী পর্যায়ে নিয়ে আসা। পরিকল্পনা, টার্গেটকৃত ছাত্রকে অগ্রসর করে নেওয়ার জন্য একটি বাস্তব পরিকল্পনা লাগবে, প্রয়োজন হবে। সম্প্রীতি স্থাপন, ব্যক্তিগত সাক্ষাৎকারের মাধ্যমে যার কাছে দাওয়াত পৌঁছাতে হবে তার সাথে পূর্ব থেকে সম্পর্ক স্থাপন করতে হবে। ক্রমান্বয়ে কর্মী পর্যায়ে নিয়ে আসার জন্য কয়েকটি ধাপ রয়েছে। প্রথম সাক্ষাতে মূল দাওয়াত পেশ করা যাবে না, ক্রমান্বয়ে এ কাজ সম্পূর্ণ করতে হবে। প্রথমত বন্ধুত্ব সৃষ্টি করার মাধ্যমে এমন এক পর্যায়ে আনতে হবে যাতে করে পারস্পরিক আস্থা ও বিশ্বাস স্থাপিত হয়, একে অন্যের কল্যাণকামী হয়। ক্রমধারা অবলম্বনের তিনটি পর্যায় রয়েছে। প্রথমত, টার্গেটকৃত ছাত্রের মনমজের প্রতিষ্ঠিত ইসলাম ও ইসলামী আন্দোলন সম্পর্কীয় যাবতীয় ভুল ধারণার অসারতা বুদ্ধিমত্তার সাথে তুলে ধরতে হবে। দ্বিতীয়ত হলো আখিরাত তথা পরকাল সম্পর্কে সুস্পষ্ট ধারণা দিতে হবে এবং যাবতীয় সমস্যার সমাধানে ইসলামের সুমহান আদর্শের কার্যকারিতা তুলে ধরতে হবে। ইসলাম সংক্রান্ত তার যাবতীয় ভুল ধারণা দূর করে এর প্রতি আকর্ষণ সৃষ্টি করতে হবে। ইসলামের অনুশাসন, ইবাদতের প্রতি পরোক্ষ পরোক্ষ এবং কোনো কোনো সময় প্রত্যক্ষভাবে সজাগ হতে হবে। তৃতীয়ত হলো তাকে ইসলামী আন্দোলনের এবং সাংগঠনিক জীবনের প্রয়োজনীয়তা উপলব্ধি করাতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামগণের জীবনী ঘটনাবলী, যুগে যুগে ইসলামী আন্দোলন সৃষ্টির মহৎ ব্যক্তিদের জীবনীর মাধ্যমে তাকে আন্দোলন ও সংগঠনের প্রয়োজনীয়তা বোঝাতে হবে। এ পর্যায়ে কৃতকার্য হলে পরবর্তী পর্যায়ে তাকে প্রত্যক্ষভাবে সংগঠনে অংশগ্রহণ করানোর আহ্বান জানাতে হবে। দাওয়াতি কাজের এটাই স্বাভাবিক পন্থা। এই প্রক্রিয়াই মূলত একজন বন্ধুকে সমর্থক পর্যায়ে উপনীত করা যায়। এছাড়া যিনি এই কাজগুলি করবেন তাকে বলা হয় যোগাযোগকারী। যোগাযোগকারীর কিছু বৈশিষ্ট্য রয়েছে। বেশি কথার পরিবর্তে চারিত্রিক মাধুর্য দিয়ে প্রভাব সৃষ্টি করা, ইসলাম সম্পর্কে সঠিক সুস্পষ্ট ধারণা রাখা, কোনো প্রশ্নের উত্তর দিতে না পারলে ব্যক্তিত্ব অক্ষুণ্ণ রেখে সময় চেয়ে নেওয়া, গোজামিলের আশ্রয় না নেওয়া, যার সাথে সাক্ষাৎ করা হচ্ছে তার মন মানসিকতার দিকে লক্ষ্য রাখা, যোগাযোগকৃত ছাত্রের রোগ দূর করার জন্য একজন অভিজ্ঞ ডাক্তারের ভূমিকা পালন করা, তার দুর্বলতার সমালোচনা না করা, সৎ গুণাবলী বিকাশে সহযোগিতা করা, ব্যবহারে অমায়িক হওয়া, তার সুখে দুঃখে অংশীদার হওয়া, মনকে অহেতুক কুধারণা থেকে মুক্ত রাখা। ক্রমান্বয়ে একজন সমর্থককে কর্মী পর্যায়ে নিয়ে আসার কিছু কাজ রয়েছে। একজন ছাত্রকে শুধু আদর্শ, আন্দোলন, সংগঠনের দাওয়াত দিলেই চলবে না, ক্রমান্বয়ে তাকে কর্মী পর্যায়ে নিয়ে আসতে হবে। আমাদের সংগঠনের লক্ষ্যে পৌঁছানোর জন্য চাই কাজ, এজন্য প্রয়োজন কর্মীর। একজন সমর্থক কর্মী রূপে গড়ে তুলতে হলে যোগাযোগ ছাড়াও নিম্নোক্ত কাজগুলি করতে হবে বা কাজে লাগাতে হবে। এক, সংগঠনের বিভিন্ন অনুষ্ঠানের প্রতি প্রত্যক্ষ পরোক্ষভাবে আগ্রহী করতে হবে। সাধারণ সভা, চাচক্র, বনভোজনে সামিল করতে হবে। ছাত্রদের জ্ঞান বৃদ্ধির বুদ্ধি, আন্তরিকতা, মানসিকতা, ইমানের দৃঢ়তার লক্ষ্য করে পরিকল্পিতভাবে বই পড়াতে হবে। বিভিন্ন ইবাদতের প্রতি তার দৃষ্টি আকর্ষণ করতে হবে। সময় সময় মন মানসিকতা বুঝে তাকে ছোটোখাটো কাজ দিতে হবে এবং ব্যক্তিগত রিপোর্ট সংরক্ষণে অভ্যস্ত করতে হবে। এবার আমি অতি সংক্ষেপে বিভিন্ন সভাসমূহে আমাদের কী কী আলোচ্য বিষয় থাকতে হবে তা উপস্থাপন করছি। সাপ্তাহিক সাধারণ সভা। সাপ্তাহিক সাধারণ সভায় আমাদের যে আলোচ্য সূচি হওয়া দরকার সেগুলি হলো অর্থসহ কোরআন তেলাওয়াত, বিষয়ভিত্তিক সংক্ষিপ্ত আলোচনা, সভাপতির বক্তব্য। এরই মাধ্যমে সাপ্তাহিক যে সভা, সাধারণ সভা, তা সমাপ্ত করতে হবে।
মাসিক সাধারণ সভা। প্রতি মাসে একটি করে সাধারণ সভার আয়োজন করা আমাদের নিয়মিত দাওয়াতি কার্যক্রমের অন্তর্ভুক্ত। সংগঠনের প্রাক্তন কোনো কর্মী, অভিজ্ঞ কোনো কর্মী, এই দায়িত্বশীল ব্যক্তি একটি নির্দিষ্ট বিষয়ের উপর এতে আলোচনা পেশ করবেন। এর কর্মসূচি হবে নিম্নরূপ: অর্থসহ কোরআন তেলাওয়াত, নির্দিষ্ট বিষয়ের উপর বক্তব্য, সংগঠনের পরিচয় পেশ, সভাপতির বক্তব্য, পরিচিতি বিতরণ। সিম্পোজিয়াম। ঊর্ধ্বতন সংগঠনের অনুমতিক্রমে কোনো উপলক্ষকে সামনে রেখে সিম্পোজিয়ামের আয়োজন করা যেতে পারে। কোনো হলে বা অডিটোরিয়ামে যে কোনো একটি গুরুত্বপূর্ণ বিষয়ে একজন বিশিষ্ট বক্তার দ্বারা বক্তৃতার আয়োজন করা যেতে পারে। সিম্পোজিয়াম আকর্ষণীয় ও সুশৃঙ্খল ব্যবস্থাপনার মাধ্যমে সম্পন্ন করতে হবে। এতে ছাত্র ছাড়াও উৎসাহী যে কোনো ব্যক্তিই থাকতে পারে। সিম্পোজিয়ামের কর্মসূচি নিম্নরূপ হতে পারে: অর্থসহ কোরআন তেলাওয়াত, নির্ধারিত বিষয়ের উপর বক্তব্য, প্রশ্নোত্তর, সাংগঠনিক পরিচয় পেশ, সভাপতির ভাষণ। সেমিনার। কেন্দ্রীয় সংগঠনের অনুমতিক্রমে বছরে একবার অথবা দুবার উপযুক্ত পরিবেশ ও সময়ে শিক্ষা ব্যবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, বিভিন্ন সমস্যায় ইসলামী সমাধান ইত্যাদি বিষয়ের উপর সেমিনার করা যেতে পারে। সেমিনারে যে সমস্ত বিষয়গুলো থাকবে কর্মসূচি হিসাবে সেগুলি হলো অর্থসহ কোরআন তিলাওয়াত, উদ্বোধনী বক্তব্য, প্রবন্ধ উপস্থাপনা, প্রবন্ধের উপর আলোচনা, সভাপতির বক্তব্যের মাধ্যমে সেমিনার শেষ করতে হবে। চা চক্র দাওয়াতি কাজের জন্য এটা একটা আকর্ষণীয় প্রোগ্রাম। অনুষ্ঠানের বৈচিত্র্য ও আনন্দঘন পরিবেশে ছাত্র সমাজের কাছে আন্দোলনের দাওয়াত পৌঁছে দেওয়া সম্ভব। এর মাধ্যমে টার্গেটকৃত ছাত্রদের এতে আমন্ত্রণ জানানো হয়। প্রত্যেক কর্মীকে চাচক্রের খরচ নির্বাহের জন্য নির্ধারিত হারে আর্থিক সহযোগিতা দিতে হয়। আমন্ত্রিতদের কেউ আগ্রহ করে আর্থিক সহযোগিতা দিতে চাইলে নেওয়া যেতে পারে। চাচক্রের জন্য যে কর্মসূচিগুলি থাকা বাঞ্ছনীয়: কোরআন তেলাওয়াত করা, পারস্পরিক পরিচয়, কবিতা আবৃত্তি, হামনাদ, শিক্ষণীয় যে কোনো ঘটনা উল্লেখ ইত্যাদি, প্রশ্নোত্তর পর্ব, সভাপতির বক্তব্য, আপ্যায়ন এবং সমাপ্তি ঘোষণা। বনভোজন, নবাগত ও কৃতি ছাত্র সম্বর্ধনা। ছাত্রদের পাঠ্যজীবনে একঘেয়েমি দূর করার জন্য এ ধরনের কর্মসূচি গ্রহণ করা প্রয়োজন। সেক্ষেত্রে এ সমস্ত কর্মসূচির মাধ্যমে বনভোজন, শিক্ষা সফর, নবাগতদের সম্বর্ধনা ইত্যাদি বিষয় সম্পূর্ণ করা যেতে পারে। এর মাধ্যমেও দাওয়াতি কাজ পরিচালনা করা যেতে পারে। এ সমস্ত অনুষ্ঠানে নিম্নোক্ত কর্মসূচিগুলি থাকা প্রয়োজন: অর্থসহ কোরআন তেলাওয়াত, হামদ নাত, দেশের গান, কৃতি ছাত্রদের বক্তব্য, শ্রেষ্ঠ প্রতিষ্ঠান প্রধানের বক্তব্য, বিশেষ অতিথির বক্তব্য, প্রধান অতিথির বক্তব্য, ক্রেস্ট বা পুরস্কার বিতরণী, সভাপতির ধন্যবাদ বক্তব্য। বিভিন্ন বিষয়ে প্রতিযোগিতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত গ্রন্থ, সাহাবীদের জীবনী, বিষয়ভিত্তিক বই নির্ধারণ করে গ্রুপ ভিত্তিক সিরাত পাঠ, বই পাঠ প্রতিযোগিতার আয়োজন করা যেতে পারে। এছাড়া আয়াত, হাদিস মুখস্থকরণ প্রতিযোগিতাও করতে পারে। বিভিন্ন দিবসের বিভিন্ন বিষয়ের উপর রচনা প্রতিযোগিতা, বক্তৃতা প্রতিযোগিতা, বিতর্ক প্রতিযোগিতা, সাধারণ গানের আসরও ছাত্রদের আদর্শিক জ্ঞান শিক্ষার জন্য একটি সহায়ক ভূমিকা পালন করবে। এছাড়া অন্যান্য দক্ষতার জন্য পোস্টারিং, দেয়াল লিখন, পরিচিতি ও বিভিন্ন সময়ে প্রকাশিত সাময়িকী বিতরণ, ক্যাসেট, সিডি, ভিসিডি প্রভৃতি বিতরণের মাধ্যমে দাওয়াতি কাজকে সামনের দিকে এগিয়ে নেওয়া যেতে পারে। এছাড়াও যে সমস্ত দাওয়াতি কর্মসূচি সমূহ বিদ্যমান রয়েছে সেগুলো হলো গ্রুপ ভিত্তিক দাওয়াতি কাজ। উপশাখাসমূহে গ্রুপ ভিত্তিক দাওয়াতি কাজ মাসে অন্তত একবার পরিচালনা করা যেতে পারে। দাওয়াতি গ্রুপ প্রেরণ, কাজ সৃষ্টির উদ্দেশ্যে অপেক্ষাকৃত দুর্বল এলাকায় দাওয়াতি গ্রুপ প্রেরণ করা যেতে পারে। দাওয়াতি সপ্তাহ, দাওয়াতি দশক, দাওয়াতি পক্ষ পালনের মাধ্যমে দাওয়াতি যে কাজ সম্প্রসারণ করা যেতে পারে। মোহরামা আত্মীয় ও প্রতিবেশীদের মাঝে দাওয়াতি কাজ করা যেতে পারে। মসজিদ ভিত্তিক দাওয়াতি কাজ করা যেতে পারে। অন্যান্য ধর্মাবলম্বীদের মাঝে দাওয়াতি কাজ করা যেতে পারে। এভাবে যদি আমরা দাওয়াতি কাজ করতে পারি, ইসলাম সাম্য ও ন্যায়ের সৌধের উপর প্রতিষ্ঠিত মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করা সম্ভব হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক পন্থায় দাওয়াতি কাজ করার এবং তার দ্বীনকে প্রতিষ্ঠিত করার দাওয়াতি কাজ করার তৌফিক দান করুন, এই প্রত্যাশায় শেষ করছি এবং পরবর্তী আলোচনায় সংগঠন, প্রশিক্ষণ এবং অন্যান্য বিষয়গুলি নিয়ে আলোচনা শোনার আহ্বান জানিয়ে শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।